ওঁ সর্বশ্রুতিশিরোরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। পরিব্রাজকাচার্য শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব কর্তৃক তার শিষ্য ভক্তগণের নিকট লিখিত উপদেশমূলক পত্রাবলীর সংকলন শ্রী শ্রী ঠাকুরের চিঠি। শ্রী শ্রী ঠাকুরের চিঠি গ্রন্থ থেকে পাঠ। ঠাকুর, তোমার শ্রী পত্রপাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে তিন খণ্ডে ক্রমশ শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়।
যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ্য পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ ঘুচাইয়া তার চিরশান্তিময় ক্রোড়ে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে, যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। ঠাকুরের চিঠি স্বামী নিগমানন্দ পরমহংসদেব কর্তৃক তাহার শিষ্য ও ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ কয়েকখানি চিঠির সমাবেশ মাত্র। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মনকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি।
বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের চিঠি 6। শান্তি আশ্রম, 30শে মাঘ 1320 বঙ্গাব্দ। কল্যাণ বরেশু, আমি নিরাপদে যথাসময়ে আশ্রমে পৌঁছাইয়াছি। তিস্তা অনুকূলের বাসায় বাধ্য হইয়া একদিন অপেক্ষা করি, কারণ পার্বতীপুরে জানিতে পারি যে জানুয়ারি মাসেই সে সুবিধা চলিয়া গিয়াছে। যাহা হোক, আশ্রমে আসিয়া পড়ায় সকল দিকেই মঙ্গল হইয়াছে। নাম খারিজের জন্য চেষ্টা করিলে এক্ষণে কার্য হইবে। ডেপুটি কমিশনার মফস্বলে আছেন, আসিলেই সে চেষ্টা করিব। কোনরূপ মোকদ্দমা করিবার প্রয়োজন হইবে না। যত সত্বর পারি এই কার্য সম্পন্ন করিয়া আমি ঢাকা যাইব। তৎপর উত্তরবঙ্গ বেড়াইয়া রায়গঞ্জ হইয়া কাশীধাম রওনা হইব। কুকির অকাল মৃত্যুতে তোমরা প্রাণে বড় আঘাত পাইয়াছ। তোমাদের অনেকগুলি সন্তান মারা গিয়াছে। সে একাধারে তোমাদের পুত্র কন্যার স্থান অধিকার করিয়াছিল সত্য, কিন্তু কি করিবা? কাল বলবান, নিয়তি অলঙ্ঘনীয়। কারণ তাহাও ভগবানের বাসনা সঞ্জাত। তাই বলি, এই ধাক্কায় উদ্বুদ্ধ হও, বিস্মৃতিতে ডুবিয়া থাকিও না। মহামায়ার লীলা রহস্য বুঝিতে চেষ্টা করো। শোক তাপে তম আশ্রয় করিও না। মাকে সর্বদা প্রবুদ্ধ করিও। এমন প্রাণের সহিত আকুল প্রার্থনা আর কখনো তিনি করিতে পারিয়াছেন কি? সবই তার লীলা, মঙ্গলময়ের খেলা। আমি আমার লইয়া জড়াইও না। এই ধাক্কায় তোমাদের অনেক ঊর্ধ্বে উঠিয়া যাওয়া কর্তব্য। অনর্থক শোক করিয়া নামিয়া পড়িও না। শোকে প্রাণের ময়লা ধুইয়া যায়, চিত্ত শুদ্ধি হয়। সংকীর্ণতার স্থলে উদারতা আইসে।
যখন সুখে দুঃখে প্রাণ অস্থির হইবে, তখন মামা বলিয়া বালকের ন্যায় ধুলায় পড়িয়া কাঁদিবে। সংসারে আছ, দুঃখ কষ্ট নিত্য ভোগ করিতে হইবে, তজ্জন্য দৃঢ় হও। ভগবান কাড়িয়া না লইতে চতুর হও তো আগেই তার নামে উৎসর্গ করিয়া নিশ্চিন্ত হও। তার যখন ইচ্ছা হয় লইবেন, তোমাদের কি? তোমাদের কাজ মায়ের নাম করা, তাই করো। মামা বলিয়া মায়ের আসন টলাইয়া দাও, আমার এই আদেশ। আশীর্বাদ করি, তোমাদের হৃদয় শূন্য করাইয়া তিনি চাপিয়া বসুন। ইতি আশীর্বাদক শ্রী নিগমানন্দ। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।